হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আমাদের আজকের যে ব্লগটা, এটা হচ্ছে আমাদের যে প্লাইউড, প্লাইউড নিয়ে ব্লগ। হ্যাঁ, তো আজকে আমাদের মানে কি কি প্রোডাক্ট এবং কয়টা কোম্পানি আমরা ডিলার আছি, এইসব নিয়ে আজকে আমরা বিস্তারিত আপনাদের সাথে আলাপ আলোচনা করবো। এবং আপনাদের যদি কোনো প্রোডাক্ট লাগে তাহলে আমাদের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে আপনারা আমাদের সাথে নক দিয়ে কথা বলতে পারেন, যে কোনো বোর্ডের প্রাইজের বিষয় নিয়ে কিংবা কি কোম্পানি আপনাদের বোর্ড লাগবে এই বিষয় নিয়ে। তারপর হচ্ছে হার্ডওয়্যারের যেই সব আইটেম আছে, হার্ডওয়্যার আইটেম নিয়ে আমাদের সাথে কথা বলতে পারেন। হার্ডওয়্যার হার্ডওয়্যারের বোর্ডের যে অ্যাক্সেসরিজ যেসব আছে, হার্ডওয়্যার ধরেন হাতল কিংবা যা যা আছে অল এভরিথিং আমাদের এখানে সব ডিসপ্লে করা আছে। এটা জাস্ট আমরা ডিসপ্লে রেখেছি। আমাদের পিছনে হচ্ছে ওয়্যার হাউস আছে আরো। আপনাদের যদি হার্ডওয়্যারের কোনো প্রোডাক্ট লাগে, যা যা লাগে অল এভরিথিং আমরা আমাদের কাছে সব আছে। এবং বোর্ডের যত কোয়ালিটি, আমাদের বাংলাদেশে যত আইটেমের বোর্ড আছে, অল কোয়ালিটি বোর্ড নিয়ে আমরা এই মার্কেট প্লেসটা তৈরি করেছি। আপনার ইচ্ছা করলে যে কোনো প্রোডাক্ট, যে কোনো বোর্ড, যে কোনো এইচপিএল বোর্ড বলেন, প্লাস্টিক বোর্ড বলেন, হ্যাঁ প্লাইউড বোর্ড বলেন, পার্টেক্স বোর্ড বলেন, জুটেক্সটিক বোর্ড বলেন, প্রত্যেকটা কোয়ালিটি বোর্ড আছে। এবং আমাদের আট থেকে দশটা কোম্পানি বোর্ড আমরা স্টক করে থাকি। হ্যাঁ, তো প্রথমে আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের সুপার সুপারের প্লাইউড, এটা হচ্ছে সুপারের বিনিয়ার বোর্ড, ক্রাউনটিক বোর্ড বলে বোর্ড, সুপারের ক্রাউনটিক বোর্ড বলেন, বিনিয়ার পার্টেক্স, বার্মাটিক বিনিয়ার পার্টেক্স বোর্ড বলেন, প্রত্যেকটা থিকনেসের বোর্ড আমাদের কাছে আছে। আপনার ইচ্ছা করলে আমাদের কাছ থেকে আমরা, আমাদের এত প্রোডাক্ট যে আমরা আসলে দাম বলে আমরা শেষ করতে পারবো না, তাই আমরা শর্টলি আমরা জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরেছি। হ্যাঁ, এটা হচ্ছে সুপারের গর্জন বোর্ড, ঠিক আছে, এটা হচ্ছে সুপারের গর্জন বোর্ড। তারপরে হচ্ছে এবার আসি আমরা সুপারের অল এভরিথিং বোর্ড আছে, এটা বলে দিলাম। তারপরে হচ্ছে এটা দেখুন, এটা হচ্ছে মরিয়ম প্লাই। হ্যাঁ, মালের কোয়ালিটি খুবই সুন্দর, প্রাইসটাও কম, হ্যাঁ মোটামুটি রিজনেবল প্রাইস, কিন্তু প্রাইস কোয়ালিটিও ভালো। এটা আমরা গ্যারান্টি দিয়ে থাকবো। আপনারা আমাদেরকে আমাদের কাছ থেকে গ্যারান্টি সহকারে পানি বোর্ড আমাদের কাছ থেকে বুঝে নেবেন। আমরা গ্যারান্টি ছাড়া কিংবা নর্মাল কোনো প্রোডাক্ট আমরা এটা বিক্রি করি না, যাতে আমাদের যাতে রেপুটেশনটা নষ্ট না হয়, সেই কারণে আমরা খুবই সাবধানতার সাথে আমরা অবলম্বন করে থাকি। আচ্ছা, এটা হচ্ছে সেঞ্চুরি প্লাই, এটা সেঞ্চুরি প্লাইউডের ক্রাউনটিক বোর্ড। সেঞ্চুরির আমাদের অল ইন অল কোয়ালিটি আছে আমাদের এখানে। জাস্ট শুধু স্যাম্পলগুলো, আমাদের গোডাউনে পর্যাপ্ত পরিমাণ, প্রত্যেকটা কোম্পানির পর্যাপ্ত পরিমাণ বোর্ড আছে আমাদের গোডাউনে। হ্যাঁ, বোর্ড নিয়ে আমাদের কোনো যে নেই না বলে কোনো শব্দ নেই আমাদের। টোটাল অল এভরিথিং যত ধরনের বোর্ড আছে, হ্যাঁ সব আছে। আচ্ছা, এটা হচ্ছে M N B board, M N B plywood, এই যে দেখুন এম এন বি, হ্যাঁ আঠারো এম এম বোর্ড। আর এটা নিচেরটা হচ্ছে সুপার। তারপরে হচ্ছে এটা হচ্ছে আহমেদের বোর্ড, এই যে দেখুন আহমেদের আহমেদের পার্টেক্স, এখানে আহমেদের এই পার্টেক্সগুলো দেখেন, একদম প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে আছে। এত এত আইটেম, এত এত কোয়ালিটি আসলে বলে শেষ করা যাবে না, তাই হয়তো আমি একটা একটা হয়তো সংক্ষিপ্তভাবে বলে দিছি। আপনাদের যে প্রোডাক্টটা লাগে আমাদেরকে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ করুন, আমরা আপনাদের প্রাইসটা বলে দিব। এবং সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তবে ডেলিভারি দেওয়ার ভিতরে একটা সিস্টেম আছে। সিস্টেমটা হচ্ছে আমরা আপনি যদি একশো পিস বোর্ড নেন, যে কোনো কোম্পানি একশো পিস বোর্ড নিলে আমরা সরাসরি আপনাদের পিক আপ ডেলিভারি দিব। সরাসরি প্রাইসটা মানে পাইকারি রেটে আমরা একশো পিস নিলে সরাসরি কোম্পানি থেকে আমরা ফ্রি ডেলিভারিটা দিব। আর যদি একশো পিসের কোয়ান্টিটি নিচে লাগে দশ পিস পনেরো পিস, সেক্ষেত্রে আপনাদের ট্রান্সপোর্ট খরচ টোটাল আপনারাই বহন করবেন। হ্যাঁ, আপনারা আমরা বাংলাদেশ যে তিন দিনের ভিতরে আপনার ডেলিভারিটা পেয়ে যাবেন। আপনারা যেই পানি বোর্ডগুলো যে অর্ডার দিবেন, অর্ডার তিন দিনের ভিতরে আমরা আপনাদের অলরেডি ডেলিভারি দিয়ে দেবো। এটা হচ্ছে ভিউয়ার্সের হচ্ছে আহমেদের এইচপিএল বোর্ড। বাংলাদেশ সাধারণত কেউ এইচপিএল বোর্ডটা মানে স্টকে রাখে না, কিন্তু আমরা রাখছি, কেননা দেখা গেছে অনেকে দেখা গেছে রেডি এইচপিএল চায়, তখন হয়তো দেখা গেছে আমরা দিতে পারি না, এই কারণে আমরা রেডি এইচপিএলটা আমরা রেখে দিয়েছি। হ্যাঁ, তো হ্যাঁ আপনারা ইচ্ছে করলে আমাদেরকে অর্ডার দিলে, আর যদি আপনারা আমাদের কাছে যদি এই এইচপিএল যদি কালার কিংবা কোড নাম্বারটা যদি না থাকে, তখন সেক্ষেত্রে আমরা দেখা গেছে আপনারা অর্ডার দিলে হয়তো আমরা তিন থেকে চার দিন সময় নিই, তিন থেকে চার দিনের ভিতরে আমরা ডেলিভারিটা দিয়ে দিই। হ্যাঁ, এটা হচ্ছে সুপারের পিভিসি বোর্ড, প্রমিটিক কালার, যাকে বলা প্রমিটিক কালার, কি বিশেষ করে কিচেন ক্যাবিনেটের মধ্যে এইসব পিভিসি বোর্ডগুলো ইউজ করা হয়। হ্যাঁ, তো এগুলো আমাদের কাছে আছে। পিভিসি বোর্ডের পর্যাপ্ত স্টক আমাদের কাছে আছে, গোডাউনে আছে, আমাদের এখানেও আছে, কিন্তু আমরা গোডাউনে বেশি স্টকটা রাখি। নেক্সট ভিডিওতে আমরা আপনারা আমাদের যে ওয়্যার হাউস, আমরা ওয়্যার হাউসের ভিডিওটা আমরা দিব। হ্যাঁ, তারপর দেখুন এটা হচ্ছে আপনার এই যে মায়া মরিয়ম প্লাইউড, এটা হচ্ছে মরিয়ম প্লাইউড। হ্যাঁ, মরিয়ম প্লাইউডের দেখুন কোয়ালিটি খুবই খুবই কোয়ালিটি খুবই ভালো, প্রাইস রিজনেবল প্রাইস। হ্যাঁ, আর আমি আগে বলছি, আমি এখনো বলি যে আমাদের প্রোডাক্ট যাই যে প্রোডাক্টগুলো দেখি আমরা এগুলো গ্যারান্টি সহকারে আমরা দিয়ে থাকি। আমাদের প্রোডাক্ট গুনে খাওয়ার মতো কোনো সুযোগ নেই, যদি গুনে খায় সেক্ষেত্রে আমরা রিটার্ন, আমাদের খরচ আমরা বহন করে আমরা রিটার্ন নিয়ে নেব। আমরা এই গ্যারান্টি দিয়ে আমরা বোর্ড বিক্রি করি। আমাদের কাছ থেকে আপনারা গ্যারান্টি সহকারে আপনারা বোর্ড নিতে পারবেন নিঃসন্দেহে। হ্যাঁ, এই যে এখানে আসুন, এটা হচ্ছে আহমেদের সিক্স মিলি বোর্ড, এখানে হচ্ছে সুপারের পিভিসি বোর্ড। হ্যাঁ, এখানে আহমেদ এবং সুপার দুটোটাই, মানে যেহেতু এটা আমাদের শোরুম সব, এখানে দেখা যাচ্ছে সব কোম্পানির সমন্বয় করে আমাদের বোর্ডগুলো রাখতে হয়। এগুলো তো সব পিভিসি বোর্ড। হ্যাঁ, এগুলো হচ্ছে সুপারের পিভিসি বোর্ড। আর পিছনে যে স্টকটা দেখতেছেন এখানে, এখানে দেখুন এই যে এখানে হচ্ছে সব আহমেদের পিভিসি বোর্ড, সব আহমেদ সুপার। আমরা শুধু আহমেদ আর সুপার আমরা কোয়ালিটি ফুল এই পিভিসি গুলো বিক্রি করে থাকি, আদার্স লোকাল কোম্পানি আমরা বিক্রি করে থাকি না। হ্যাঁ, এখানে হচ্ছে দেখুন, এই যে দেখুন এখানে হচ্ছে আহমেদের এই যে মেরিন আহমেদের প্লাইউড। হ্যাঁ, জাস্ট এগুলো স্যাম্পল, আমরা আমাদের ওয়্যার হাউসে আপনাদেরকে নেক্সট ভিডিওতে আমরা নিয়ে যাব। আর পিছনে হচ্ছে যা দেখতেছেন এগুলো সব হচ্ছে আমাদের হার্ডওয়্যারের যে আইটেম, হার্ডওয়্যার আইটেমগুলো আমরা পিছনে ওয়্যার হাউস হিসাবে ব্যবহার করি, কেননা এটার গোডাউন এক্সট্রা রাখা যায় না, এটা যা রাখছি আমরা হয়তো সামনে যা রাখছি, আর পিছনে হার্ডওয়্যারের যে আইটেমগুলো এগুলো আমরা রেখেছি। হুম, তো ভিউয়ার্স, আমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাদের স্ক্রিন স্ক্রিনের নিচে আমরা দিয়ে রাখবো, আপনারা যে কোনো সময় আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। যে কোনো সময় আপনারা যদি কোনো প্রাইস জানতে চান আমরা সেটাও জানিয়ে দেব। আর বিশেষ করে আমাদের যেই অনলাইন যে ডেলিভারিগুলো, এগুলো আমরা স্মুথ করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করে থাকি, আর চেষ্টা করে থাকি যে দুই দিনের ভিতর আমরা ডেলিভারিটা দেওয়ার জন্য। তারপর যদি মিস্টেক হয়ে যায় হয়তো দেখা যাচ্ছে একদিন বাড়িয়ে নেই। হ্যাঁ, তো ভিউয়ার্স, আরও কিছু আপনাদেরকে জিনিস দেখাবো যেখানে যেগুলো না না দেখালে নয়, হয়তো আপনারা না দেখলে বুঝবেন না যে আসলে যে ফার্নিচারের যে কোয়ালিটিগুলো কিংবা বোর্ডের আর সরি বোর্ডের যে কোয়ালিটিগুলো, এগুলো হচ্ছে মেইন। হ্যাঁ, দেখা যাচ্ছে যে দেখুন এখানে হচ্ছে এই যে এগুলো স্যাম্পল, আমরা স্যাম্পল রেখেছি। এটা হচ্ছে আহমেদের পিভিসি বোর্ড, এখানে যা দেখতে পারতেছেন এগুলো আহমেদের পিভিসি বোর্ড। হ্যাঁ, আর এখানে আহমেদের প্লাইউডও আছে, ভিনিয়ার বোর্ড আছে। আমি প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদেরকে আমি যেহেতু বড় জিনিস আমি আপনাদেরকে মন মতো দেখাতে পারিনি। এটা হচ্ছে গর্জন, হ্যাঁ, এটা হচ্ছে আহমেদের গর্জন বোর্ড, ঠিক আছে ভিউয়ার্স, এটা আহমেদের গর্জন বোর্ড। এটা হচ্ছে আপনার এই সুপারের বার্মাটিক বোর্ড, আর্টিফিশিয়াল বার্মাটিক বোর্ড। হ্যাঁ, এটা হচ্ছে এইচপিএল বোর্ড, এই যে দেখুন কত সুন্দর। তারপরে এগুলোর আরো অনেক ধরনের ডিজাইন আছে, অনেক কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, আমি এগুলো আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে বার্মাটিক বোর্ড, এটা সুপারের হচ্ছে বার্মাটিক বোর্ড, দেখুন খুবই কোয়ালিটি সম্পূর্ণ। হ্যাঁ, আরো অনেক অনেক প্রোডাক্ট আছে, এগুলো দেখা না দেখালেন। এগুলো দেখুন এই যে ভিউয়ার্স, এগুলো কিন্তু কোড নাম্বার আছে আমাদের এখানে। এই দেখুন এই যে সতেরো নাম্বার, হ্যাঁ, এই দেখুন প্রত্যেকটা বোর্ডের প্রত্যেকটা পিভিসি, এগুলো বিশেষ করে কিচেন ক্যাবিনেটে বাসার ইন্টেরিয়র কাজের জন্য এগুলো ব্যবহার হয়। হ্যাঁ, তো এগুলো বিভিন্ন ধরনের কোড আছে, আপনি ইচ্ছা করলে আপনার কোড দিয়ে আপনি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাতে পারেন। আমরা এই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠালে আমরা আপনাদের প্রাইসটা বলে দিব, সাথে কত পিস বোর্ড লাগবে এটাও যদি আপনারা আমাদেরকে কোয়ান্টিটি দেন তাহলে সেক্ষেত্রে আমরা ওই হিসাবে আপনাদেরকে ডেলিভারি দিতে পারবো। ওকে ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত রাখলাম, ইনশাল্লাহ আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।